এর আগে অনেক সময় হালকা ফুলকা আলোচনা হয়েছে, কিন্তু কখনো প্রশ্ন করার সুযোগ হয়নি। এই তথ্য দেখার পর মানুষ বুঝতে পারবে আরো বেশি যে আসলে রাজনৈতিক দল যদি নিজেদের চরিত্রের বদল না ঘটায় তাহলে কিন্তু পরিণতি ভয়ঙ্কর। কিরকম ভয়ঙ্কর মানুষ তার জবাব দেবে, গণতান্ত্রিক উপায় তার জবাব দেবে। আমি সরাসরি চলে আসছি পরিসংখ্যানে। শুরুতেই বলেছিলাম না যে জবাব মানুষ দিয়ে দিয়েছে, দিয়েছে কোথায়? ইভিএম এ। শুরুতেই আসি, ভাবলে অবাক লাগবে আপনাদের। আমি আসবো আরামবাগের একটা ছোট্ট এক্সাম্পল নিয়ে শুরু করব আমি। এই আরামবাগে মিতালি বাগ জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, যার ভোট হচ্ছে সাত লাখ বারো হাজার পাঁচশো সাতাশি। আর অরূপকান্তি দিগার বিজেপি প্রার্থী, যার ভোট হচ্ছে সাত লাখ ছ হাজার একশো অষ্টআশি। তৃণমূলের জয়ের ব্যবধান হচ্ছে ছ হাজার তিনশো নিরানব্বই। নোটা নোটা এই কেন্দ্রে ভোট পেয়েছে আঠারো হাজার একত্রিশ। আমরা কোথাও ভাবতে পারছি না, কিন্তু মানুষ ভাবতে পারছেন যে এ কেন্দ্রে প্রার্থীও পছন্দ নয়, ও কেন্দ্র পছন্দ নয়, এ বি সি ডি কারোরই কাউকেই পছন্দ নয়, তাই ভোট দেব নোটায়। আমি শুরু করব আজকে যে ভোটে নোটা ফ্যাক্টর নিয়ে। আমার প্রথম যে পরিসংখ্যান, আমি টিমকে বলবো প্রথম পরিসংখ্যান থেকে শুরু করতে। দেশে নোটার প্রাপ্ত ভোট যদি আপনারা দেখেন গোটা দেশে, তাহলে অবাক হয়ে যাবেন। বাষট্টি লক্ষের বেশি ভোট গোটা দেশে নোটার ভোট, কিন্তু প্রাপ্ত ভোট বাষট্টি লক্ষেরও বেশি। যদি শুধুমাত্র বাংলার কথা ধরি, বাংলায় নোটার ভোট হচ্ছে পাঁচ লক্ষের বেশি। দেশে নোটার ভোট ফাইভ প্রায় ওয়ান পার্সেন্ট এই মুহূর্তে। আমি কিছুক্ষণ আগে আরামবাগের ছবি দেখলাম, আমি এবার বাংলার ছবি দেখাবো। বাংলায় নোটার ভোট বৃদ্ধি পেয়েছে কতটা, তৃণমূলের ভোটের পাশাপাশি বাকি একটু ইকুয়েশন দেখাবো। বাংলায় নোটার ভোট বৃদ্ধি, সেই গ্রাফিক্সটা বলবো চালাতে আমার টিমকে। বাংলায় নোটার ভোট বৃদ্ধি সেই গ্রাফিক্স, যেখানে দেখতে পাবো আমরা তৃণমূল কংগ্রেস পেয়েছে forty five point seven six percent, B J P পেয়েছে thirty eight point seven three percent, C P M A vote এসছে five point seven six percent, কংগ্রেসের vote four point six eight percent. ঠিক এই জায়গাতে নোটা ভোট পেয়েছে zero point eight seven percent, Forward Bloc C P I এর থেকেও বেশি, ফরওয়ার্ড ব্লক সিপিআই এর থেকেও বেশি। আমি দেখালাম আরামবাগের ছবি। আরামবাগ, বাঁকুড়া একাধিক জায়গায় দেখতে পাওয়া গেছে যে নোটার ভোট এত পরিমাণ বেড়েছে যে সেই ভোট যদি বিরোধী প্রার্থী বা অন্য কোথাও যেত তাহলে হয়তো ইকুয়েশন চেঞ্জ হতে পারত। সত্যি কি মানুষ বুঝতে পারছেন যে আসলে রাজনৈতিক দলের দ্বিচারিতাগুলোর দিন শেষ হয়ে গেছে? মানুষ নিজের মতামত জানাচ্ছেন ইভিএমে। এখনো তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতি থেকে সরে আসতে পারল না। এখনো বিজেপি নিঃসন্দেহে শঙ্কুদেব এবং দীপ্তিমানদের কাছে তাদের যুক্তি রয়েছে, তারা পাশে আছেন, কিন্তু গ্রাউন্ড লেভেলে বিজেপি কর্মী সমর্থকরা বলছেন যে রাজ্য নেতৃত্বকে অনেক সময় খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ভাবতে অবাক লাগে যে নোটার এই বিপুল পরিমাণ ভোট বৃদ্ধি এ রাজ্যের ক্ষেত্রেও হচ্ছে কিভাবে। সময় এসছে ভাবার। এখনো যদি রাজনৈতিক দলরা নিজেদের চরিত্র সংশোধন করতে না পারে তাহলে অদ্ভুত একটা ভারসাম্য ভারসাম্যের কোথাও সমস্যা হয়ে যাবে বলে মনে হয় আমার, যদি এই পরিমাণ নোটার ভোট বৃদ্ধি হয়। বিনায়কদা কি বলবেন?
আমি দেখছিলাম এখানে, আমি তার মধ্যে তর্ক বিতর্কও দেখলাম। আমি সংক্ষেপে একটাই কয়েকটা কথা বলতে চাই, খুব কম সময়। না না, তর্ক বিতর্কর উত্তেজিত তর্ক বিতর্কর মধ্যেই এক পক্ষ আরেক পক্ষকে আমাকে একটু বলতে দিন। না না প্লিজ আমাকে একটু বলতে দিন, নইলে আমি চুপ করে যাচ্ছি। এটা আমি আমি তো রাজনৈতিক দলের কর্মী নই। পৃথিবীতে আমার মনে হয় কিছু কিছু ঘটনা থাকে যে ঘটনাগুলোর সামনে সবার মাথা নিচু করে দাঁড়ানো উচিত। পশ্চিমবাংলায় হার্ট অ্যাটাকে মারা যেত একশো জন লোক, এখন মারা যাচ্ছে তিনশো জন লোক। এটা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে না যে এই মারা যাওয়াটা সবার কাছেই লজ্জা। সারা দেশের মধ্যে পশ্চিমবাংলা শিরোনামে আসছে রাজনৈতিক হিংসার কারণে, সেই হিংসা যেই করুক, এটা বলতে আমি বাধ্য যে একটা শাসক দল হোক বিরোধী দল হোক, কোনো সেন মানুষ রাজনৈতিক হিংসাকে প্রশ্রয় দেবে না। সে বলবে না যা গিয়ে ও ভোটে হেরে আমরা জিতেছি, ওর যে হেরেছে তার বাড়ি আগুন জ্বালা। আরে জিতেছেও তো তুমি মিষ্টি খাওয়াও, জিতেছো তো আগুন জ্বালাবে কেন? এই এখন এর পরে একটা কথা আছে, যদি রাজ্যের শাসক দল এই হিংসায় প্রশ্রয় দেয় সেটা অত্যন্ত অন্যায়, তার মতো অন্যায় হতে পারে না। কিন্তু তারপরেও একটা কথা আছে, আমি একটি স্কুলের ছাত্র, স্কুলের প্রত্যেকে ধরা যাক ভূগোলে বা ইতিহাসে ফেল করছে, স্কুলের হেডমাস্টারের কিন্তু একটা দায়িত্ব থাকে। পশ্চিমবাংলা কিন্তু ভারতবর্ষের বাইরে নয়। অতএব পশ্চিমবাংলার মানুষ, যে কোনো মানুষ, যে কজন মানুষ, তিনশো জন হোক, একশো জন হোক, দশ জন হোক, যদি এই রাজনৈতিক বলবো না আমি, এটা অনৈতিক হিংসা। একটা রাজনীতি তো মানুষের মন জেতার খেলা, আপনি যত ভোট পাচ্ছেন তার মানে আপনি ততজনের মন জিততে পেরেছেন। আমি এই যে এক্ষুনি আপনি পরিসংখ্যান দেখাচ্ছিলেন, শাসক যারা, এটা সারা ভারতবর্ষে এতে দেখা গেল তারা পেয়েছেন পঁয়তাল্লিশ শতাংশ ভোট, আর পুরো বিরোধীদের ভোট একত্রিত করলে পঞ্চাশ শতাংশের ওপরে কিছু হচ্ছে।
ঠিক,
তাহলে একশো জনের মধ্যে পঁয়তাল্লিশ জন ভোট দিয়েছেন তৃণমূলকে, পঞ্চাশ জন ভোট দিয়েছেন বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত মিলিয়ে। তাহলে একটা পাড়া, একটা পাড়ায় যদি একশো জনকে আমি পাই, তাহলে পঁয়তাল্লিশ জন এদিকে আর সব মিলে পঞ্চাশ জন ওদিকে। তাহলে ভোটের রেজাল্ট বেরোনোর পর কি হবে? পঞ্চাশ জনের বাড়িতে গিয়ে আগুন জ্বালানো হবে, বা ওই পঁয়তাল্লিশ জনের কারো বাড়িতে গিয়ে আগুন জ্বালানো হবে? এটা কেন সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় এটা কেন? এটা বিচার করার সময় প্রত্যেকটি বাঙালির এসে গেছে। এটা ঝগড়া করার সময় নয়, ইন্টারাপশনের সময় নয়, তর্কর সময় নয়। কেন আমাদের এখানেই এটা হয়? এটা আমাদের আত্মসমীক্ষার সময়, লজ্জার সময়, যন্ত্রণা পাওয়ার সময়। কিন্তু তার পাশাপাশি এ কথাটা আমি না বলে পারছি না যে ঠিক যেরকমভাবে আমি যাদের শুনি যে কে এই ভারতের যারা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আসেন, পাকিস্তান বা কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে, বিভিন্ন সন্ত্রাসীতে হয়েছে, তার মধ্যে অনেক সারবত্তাও আছে। হ্যাঁ হয়েছে, চোদ্দো থেকে চব্বিশের মধ্যে সন্ত্রাস সন্ত্রাসী আক্রমণ আমি দেখেছি অনেক কম হয়েছে সেখানে পরিসংখ্যান অনুযায়ী। কিন্তু একটা রাজ্যে সেখানে আঠেরো সালে, উনিশ সালে, একুশ সালে, চব্বিশ সালে এক রকম ঘটনা যদি ঘটে যায়, তাহলে কেবলমাত্র বাংলা শাসক খারাপ, বাংলা শাসক করছে। আচ্ছা, বাংলা শাসক যদি খারাপই হয় আমি তর্কের খাতিরে ধরে নিই, তাহলে সেই মানুষগুলো কি মরবে?
তাহলে আমার কথাটা হচ্ছে ওই একটাই কথা যেটা আমি বললাম, যে স্কুলে যদি ভূগোল বা ইতিহাসে সবাই ফেল করে, তাহলে যেমন হেডমাস্টারের একটা দায়িত্ব থাকে, তিনি বলতে পারেন না ওই দায়িত্বটা শুধু ভূগোল মাস্টারের দায়িত্ব, কি করতে হবে সেটা তাকে ঠিক করতে হবে। একটা কেন্দ্রীয় দলের প্রতিনিধি দল এলো, তারা এসে কতগুলো রিপোর্ট দিল, আমরা একুশের পরেও কি হয়েছিল দেখেছি। একটা ছোট্ট কথা বলুন তো, এখানে এই যে এই যে যার কথা আমরা প্রিন্ট মিডিয়াতে পড়েছি, এখানে বহুবার রিপাবলিকের চ্যানেলে হয়েছে বিশ্বজিৎ সরকারের কথা, যাকে গলায় তার পিছিয়ে হত্যা করা হয়েছিল, এমনকি তার কুকুরগুলোকে মেরে দেওয়া হয়েছিল।
ঠিক
কুকুররা তো ভোট দেয় না, নাকি কুকুররাও ভোট দেয় আজকে আমি জানি না, কিন্তু তারপরে কতজন গ্রেপ্তার হয়েছে, কতজনের সাজা ঘোষণা হয়েছে। তো মানুষ কিন্তু সবচেয়ে মানুষ রাজনৈতিক দলের উপর ভরসা হারিয়ে ফেলছে, তার চেয়ে অনেক বড় একটা সমস্যার সামনে আমরা দাঁড়িয়ে আছি।
ঠিক,
মানুষ প্রশাসন, তার উপরে বিচার ব্যবস্থার ওপর আস্থা হারিয়ে ফেলবে এরকম চলতে থাকলে। এটা যাতে কোথাও গিয়ে একটা বন্ধ হয়, সেটা শুধু ভাবার দায়িত্ব রাজ্যের নয়, সেটা ভাবার দায়িত্ব অবশ্যই কেন্দ্রের, এবং তার পাশাপাশি সেটা সমস্ত বাঙালি। আমরা বাঙালিরা নিজেদের সংস্কৃতি সম্পন্ন বলে ভীষণ গর্ব করি, রবীন্দ্রনাথ আমাদের, নজরুল আমাদের, কিন্তু এইখানে কেবলমাত্র সারা ভারতের মধ্যেই নির্লজ্জ রাজনৈতিক হিংসা হয়, এবং এটা সারা ভারত আজকে বলছে। আমাদের যে বন্ধুরা বাইরে থাকে প্রত্যেকেরই থাকেন, দলমত নির্বিশেষে, তারা বলেন কোনো রাজ্যে এটা হয় না, তোমাদের রাজ্যে হয় কেন?
কোনো রাজ্যে হয় না এটা, কোনো রাজ্যে হয় না।
কর্ণাটকে বিজেপি হেরে গেল, কংগ্রেস এলো, উড়িষ্যায় বিজেপি হারলো, বিজেপি এলো, রাজস্থানে কংগ্রেস হারলো, বিজেপি এলো, কোথাও এই এই রিপোর্টগুলো হয় না। এখানে কেন হয় না?
উল্টে নতুন নতুন কোথাও নতুন কোথাও ক্ষমতা পরিবর্তন হলে লোকে নতুন কিছু প্ল্যান করে, প্রকল্প বানায়, অন্য কিছু ভাবনা চিন্তা করে।
এখানে কেন হয় সেটা গভীরে গিয়ে আমরা ভাববো না? আমরা শুধু তুই থলি না মুই থলি কে দায়ী এটাই করতে থাকবো? আমরা সবাই দায়ী, কার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ আমার এ তোমার পাপ। আমার মনে হয় অনেক গভীরে ঢুকে এটা ভাবার কথা আছে। তারপরেও আমি এটাকে ফিলোসফাইজ করতে চাইছি না, আমি শুধু চাইছি, এটা আমি জানি না শাসকের কাছে বিরোধ এই আবেদন পৌঁছয় কিনা, যাদের বাড়িতে আক্রমণ হচ্ছে, যাদের বাড়ি পোড়ানো হচ্ছে, যে মানুষরা এসে বলছে, গ্রামের যে মানুষরা, সাধারণ মানুষ, তারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করছেন, তারা বলছেন বাড়ি ভেঙে দিয়েছেন, তারা কিন্তু মুখ দেখে বোঝা যাচ্ছে কাঁদছে how how করে, তারা মিথ্যে কথা বলার জায়গায় নেই। আজকে যে একুশ সালের পর সাতান্ন, আপনি ভাবুন তো সেই পরিবারগুলোর কথা, যে পরিবারগুলোর সাতান্ন ষাট তারা কাদের সমর্থক ছিলেন, এটা বড় কথা নয়, কিন্তু কেউ ছেলেকে হারালো, কেউ ভাইকে হারালো, আমরা সবাই মিলে এটা যেন একটু আটকাতে পারি।
অ্যাবসলিউটলি, মানে ঠিক ঠিক ঠিক, রাজ্যের কাছে যেরকম প্রশ্ন, অ্যাবসলিউটলি কেন্দ্রের কাছেও প্রশ্ন, এবং যেহেতু এখানে রাজ্যে বিরোধী দল বিজেপি, তারা কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, আমি সে কারণে শুরুতে তাদেরকেই প্রশ্ন করলাম, যদি আপনারা জানেন এই অবস্থা, নিয়ন্ত্রণের বাইরে আপনাদের অবস্থা, তাহলে কেন্দ্রের সঙ্গে কথা বলুন, আরো অন্য পদক্ষেপ নিন। এটা কতদিন ধরে চলবে? এটা বলতে বলতে দেখুন আরো একটা খবর, সুকন্যা নিঃসন্দেহে কথা বলার সুযোগ পাবেন, তবে তার আগে আমি আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখি।